চারিদিকে ঘন জঙ্গল, আর সেই জঙ্গলের মধ্যেই গড়ে উঠেছে একটি ছোট্ট গ্রাম। গ্রামটির নাম ঘনশ্যামপুর। এই গ্রামটিতে হাতে গোনা কয়েকটি বাড়ি রয়েছে, আর সেই গ্রামেরই এক প্রান্তে আমার বাড়ি। ইতিমধ্যেই সন্ধে হয়ে এসছে, চারিদিকে অন্ধকারও ঘনিয়ে এসেছে, আর সেই অন্ধকারেই আমি বাইরে দাঁড়িয়ে রয়েছি। নমস্কার, আমি রমেশ। আমি আমার বাবা মায়ের সঙ্গে থাকি। আমার সবে সবে পড়াশোনা শেষ হয়েছে, তাই আপাতত কোনো কাম কাজ করি না।
এই খোকা, তুই এই সন্ধে বেলায় অন্ধকারে বাইরে দাঁড়িয়ে কি করছিস? আয়, ভেতরে আয়।
হে, আসছি। কি ব্যাপার, বাবা এখনো বাজার থেকে আসেনি?
না রে বাবা, আমিও তো সেই চিন্তাই করছি, সে তো কোনো দিন এত দেরি করে না।
তুমি চিন্তা করো না, এই এলো বলে। বাবা বিকেল 4টে নাগাদ বাজারে গিয়েছে, আর এখন রাত্রি 8টা বেজে গিয়েছে, কিন্তু এখনও ফিরে আসেনি। এত রাত পর্যন্ত তো বাজার খোলাও থাকে না, তাহলে কোথায় দেরি করছে? আর ওপর দিকে আকাশটাও মেঘে অন্ধকার হয়ে রয়েছে, যখন তখন বৃষ্টি নেমে পড়বে। সঙ্গে করে তো ছাতাও নিয়ে যায়নি, তাহলে আসবে কি করে? চিন্তায় আমার ভালো লাগছে না। আর কতক্ষণ এভাবে বসে থাকব? যাই, আমি বরং একটু এগিয়ে গিয়ে দেখে আসছি। আমি বাড়ি থেকে বেরোতে যাব, ঠিক তখনই দেখি কে যেন এদিকে হেঁটে হেঁটে আসছে।
কি ব্যাপার, তোমার আসতে এত দেরি হলো কেন? আর বাজার কোথায়?
আমার সর্বনাশ হয়ে গেছে গিন্নি, সর্বনাশ হয়ে গেছে, আমি শেষ, আমাদের এখন না খেয়ে মরতে হবে।
কেন, কি হয়েছে আগে সেটা তো বলো।
আমি যে বাড়িতে কাজ করতাম সেই বাড়ির মালিক নতুন কিছু কাজের লোক পেয়েছে, তারা আমার থেকে অর্ধেক বেতনে কাজ করবে, তাই আমাকে কাজের থেকে বের করে দিয়েছে।
তাহলে আগের যে কিছু টাকা পেতে সেগুলো দিল না?
না, সেগুলো তো দিলই না, আরও দূর দূর করে তাড়িয়ে দিল, বলে আমি নাকি বেশি টাকা নিয়েছি।
কি করবে বলো, বড় লোকেরা এরকমই হয়।
আমাকে যে টাকা বেতন দিত তা দিয়ে তো সংসারেই চলত না, তাহলে এর থেকে অর্ধেক বেতনে কিভাবে কাজ করব বলো? আর গরু চান করানো থেকে শুরু করে ঘাস কেটে আনা, গোয়াল ঘর পরিষ্কার করা সব আমিই করতাম।
তুমি কিচ্ছু চিন্তা করো না বাবা, সব ঠিক হয়ে যাবে।
হে ভগবান আছে, তিনি ঠিক দেখবে।
ঘরে কোনো প্রকার খাবার না থাকায় রাত্রে আর আমাদের কারোরই কিছু খাওয়া হলো না। খিদেতে আমার পেটে ইঁদুর দৌড়চ্ছে। ওপরদিকে বাইরে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হয়েছে। বাবার কাজটি চলে গেছে, এখন কিভাবে সংসার চলবে সেই চিন্তায় আমার ঘুম আসছে না।
মা, আমি বের হলাম, যাই দেখি যদি কোনো কাজের ব্যবস্থা করতে পারি। সকালে ঘুম থেকে উঠেই আমি বেরিয়ে পড়লাম কাজের খোঁজে। যেভাবেই হোক সংসার তো চালাতে হবে, এই চিন্তায় কাল রাতে ঠিক করে ঘুম হয়নি, আর পেটে একটি খাবারের দানাও পড়েনি, তার ফলে শরীরে এক ফোঁটাও জোর পাচ্ছি না। কি করা যাবে, আমরা গরিব, তাই তো সমস্ত বড়লোকেরা আমাদের পেটেই লাথি মারে। অবশেষে আমি বাস স্ট্যান্ডে এসে পৌঁছলাম, কিন্তু পকেটে তো একটি টাকাও নেই, তাহলে আমি যাব কি করে? অনেক ভেবে চিনতে কোনো রাস্তা না পেয়ে আমি হেঁটেই রওনা দিলাম। রাস্তাটি বড়ই দুর্গম ও জঙ্গলের মধ্য দিয়ে প্রবাহিত, শুধু পাখির কিচিরমিচির শব্দ ছাড়া আর কোনো শব্দই কানে আসে না। হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা শুরু হয়ে গেছে, কে জানে সেখানে পৌঁছতে আরও কতটা সময় লাগবে। হঠাৎ সামনে দেখি একটি লোক গাড়ি থামিয়ে কার সঙ্গে যেন কথা বলছে। যাই তাকে গিয়ে জিজ্ঞেস করি, সেও তো মনে হয় শহরেই যাচ্ছে, যদি আমাকে শহরে পৌঁছে দেয়। দাদা শুনছেন, আপনি কি শহরে যাচ্ছেন?
হে, আমি শহরেই যাচ্ছি, কেন বলো তো?
আসলে আমার কাছে না টাকা নেই, যদি আমাকে একটু সেখানে ছেড়ে দিতেন তাহলে খুব উপকৃত হতাম।
আরে না না, এভাবে বলবেন না, চলুন না, আমিও সেখানেই যাচ্ছি।
এরপর আমি সেই লোকটির গাড়িতে করে সেখানে পৌঁছলাম। সত্যিই আজ এই লোকটি যদি না থাকত তাহলে কি যে হতো ভাবাই যায় না।
হঠাৎ একদিন এইসব চিন্তার কারণে বাবা আমাদের ছেড়ে চলে যায়, আর বাবা চলে যাওয়ার শখে মাও পাথর হয়ে পড়ে। আমি এখন পুরোপুরিভাবে একা হয়ে পড়ি। বাবা আমাদের ছেড়ে চলে গেল, আর মা ওই বিছানায় পাথর হয়ে পড়ে রয়েছে। এখন আর আমার সঙ্গে কথা বলার মতো কেউ নেই, কেউ নেই যে আমাকে ভাত বেড়ে খেতে ডাকবে। এক নিমেষে আমার জীবনটা ছাড়খাড় হয়ে গেল। মাকে একা রেখেই আমি বেরিয়ে পড়লাম কাজে। কি করব, পেট তো চালাতে হবে। জানি না কোনোদিন এসে দেখব মাও আমাকে একা করে দিয়ে চলে গেছে। আজ আমি খুব ক্লান্ত, সারাদিন প্রচুর পরিশ্রম হয়েছে, কিন্তু এখন আবার আমাকে খাবার তৈরি করতে হবে, মাকেও খাওয়াতে হবে, আর নিজেকেও খেতে হবে। এটাই এখন আমার রোজকার রুটিন হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে মাকে একা রেখেই কাজে যাওয়া ও রাত্রে কাজ থেকে এসে খাবার তৈরি করে মাকে খাওয়ানো। কিন্তু হঠাৎ একদিন প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে আমি সময় মতো বাড়ি ফিরতে পারিনি, আর সেই রাতেই মা আমাকে চিরতরে একা করে দিয়ে বাবার কাছে চলে গেল। এখন আমি পুরোপুরি একা হয়ে গেলাম।